আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমি বলবো ইউরিক অ্যাসিড নিয়ে, অর্থাৎ ইউরিক এসিড বেড়ে গেলে কি করতে হবে, ইউরিক এসিড কি। ইউরিক এসিড আমাদের সবার শরীরে আছে। আমরা যে রেগুলার খাবারের সাথে প্রোটিন খাবার খাচ্ছি, সেই প্রোটিনটা ভেঙেই কিন্তু এক ধরনের নন এসেনশিয়াল পিউরিন নামক এক ধরনের পদার্থ তৈরি হচ্ছে, আর এই পিউরিন ভেঙেই তৈরি হয় ইউরিক অ্যাসিড। প্রথমে একটি আমাদের রক্তে থাকে, এরপরে আমাদের কিডনি হয়ে প্রস্রাবের সঙ্গে বের হয়ে যায়। সাধারণত আমাদের শরীরে ইউরিক অ্যাসিড থাকার কথা, কিন্তু যখন এই ইউরিক অ্যাসিডের পরিমাণটা আমাদের শরীরে বেড়ে যায় তখনই আমাদের সমস্যাটা তৈরি হয়। যদি ইউরিক অ্যাসিড বেশি দিন এক নাগাড়ে অনেক দিন আমাদের শরীরে বেশি পরিমাণ থাকে, তাহলে কিন্তু আমাদের কিডনির সমস্যা অথবা আমাদের ছোট ছোট জয়েন্টগুলো, হাড়ের যে জয়েন্টগুলো ফুলে গিয়ে গাউট নামে এক ধরনের রোগ তৈরি করে ফেলতে পারে। পায়ের আঙুলের যে ছোট ছোট জোড়াগুলো আছে, জয়েন্টগুলো আছে, এখানে ইউরিক অ্যাসিড জমা হয়ে যায়, এখানে ফুলে যায়, লাল হয়। এটা দেখে আমরা বুঝতে পারি যে আমাদের ইউরিক অ্যাসিড বেড়ে গেছে। এছাড়া রক্তের কিছু টেস্ট আছে, সেটি দেখলেও আমরা বুঝতে পারবো ইউরিক অ্যাসিড বাড়ছে কিনা। মেয়েদের ক্ষেত্রে সিক্স মিলিগ্রামের উপরে যদি ইউরিক অ্যাসিড উঠে যায়, আর ছেলেদের ক্ষেত্রে সেভেন মিলিগ্রামের উপরে যদি ইউরিক অ্যাসিড উঠে যায়, তাহলে আমরা ধরে নিব যে তার শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেছে। ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়াটাকে বলা হয় মেটাবলিক ডিজিজ, অর্থাৎ যাদের ডায়াবেটিস আছে, হাই কোলেস্টেরল আছে, ট্রাইগ্লিসারাইড খুব বেশি আছে, কিংবা দীর্ঘদিন ধরে ব্লাড প্রেশারের জন্য ওষুধ খেয়ে যাচ্ছেন, তাদের কিন্তু ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এছাড়া অর্গান মিট, অর্থাৎ কলিজা, গিলা, ব্রেন ইত্যাদি অঙ্গ প্রত্যঙ্গ বা বিভিন্ন প্রাণীর অঙ্গ প্রত্যঙ্গ থেকেও কিন্তু ইউরিক অ্যাসিড বেড়ে যেতে পারে। উদ্ভিজ্জ প্রোটিন বলা হয় যে খাবারগুলোকে, যেমন বিভিন্ন রকমের বিচি, সিমের বিচি, কাঁঠালের বিচি, মটরশুঁটি, বিভিন্ন রকমের ডাল ইত্যাদি খাবার থেকেও কিন্তু ইউরিক অ্যাসিড বেড়ে যেতে পারে। এছাড়াও কিছু শাক সবজি যেমন পালং শাক, পুঁই শাক, ব্রোকলি, এই খাবারগুলির মাধ্যমে কিন্তু ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া যেই খাবারগুলো আমরা খোলস সহ খাই, বিশেষ করে সামুদ্রিক কিছু মাছ, শামুক, কাঁকড়া, চিংড়ি মাছ, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে পিউরিন রয়েছে, যা কিনা আমাদের শরীরে ইউরিক অ্যাসিড খুব দ্রুত বাড়াতে সাহায্য করে। তাছাড়া আমরা যে রেগুলার যে খাবারগুলো খাচ্ছি, বোতলজাত পানি অথবা প্যাকেটজাত যে জুসগুলো খাচ্ছি আমরা, এগুলোতে অনেক বেশি ফ্রুক্টোজ থাকার কারণে এই খাবারগুলো থেকে কিন্তু শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যেতে পারে। তো বুঝতে পারলাম যে ইউরিক অ্যাসিড কেন বাড়ে বা ইউরিক অ্যাসিড বাড়লে আমাদের কি কি সমস্যা হতে পারে। এবার জেনে নেই কিভাবে ইউরিক অ্যাসিড থেকে আপনি নিজেকে মুক্ত করতে পারেন। রিফ্লেক্সোলজি মাত্র তিনটা পয়েন্ট থেরাপি করে কিন্তু আপনি আপনার ইউরিক অ্যাসিড সম্পূর্ণ ব্যালেন্সে রাখতে পারেন। একটি হচ্ছে আমাদের স্মল ইন্টেস্টাইনের পয়েন্ট, যেটি আছে আমাদের হাতের ঠিক কনিষ্ঠ আঙুল বরাবর একদম নিচের দিকে, আমাদের হাতের জয়েন্ট যেখানে আছে ঠিক কবজির উপরে একটু উঁচু জায়গা রয়েছে, এই পয়েন্টটি হচ্ছে আমাদের স্মল ইন্টেস্টাইনের পয়েন্ট।
আমাদের হাতের বৃদ্ধাঙ্গুল এবং তর্জনীর ঠিক মাঝখানে বরাবর নরম জায়গাটুকু হচ্ছে আমাদের স্টমাকের পয়েন্ট। আর আমাদের ডান হাতের ঠিক কনিষ্ঠ আঙুল বরাবর আমাদের হার্ট লাইনের ঠিক নিচে এই জায়গাটি হচ্ছে আমাদের লিভারের পয়েন্ট। এই তিনটা পয়েন্টে দিনে তিনবার পঞ্চাশ থেকে আশি বার পাম্প করার মতো করে ধীরে ধীরে থেরাপি করুন। দেখবেন যে আপনার ইউরিক অ্যাসিডের যে লেভেলটা একদম ব্যালেন্সে চলে এসেছে। এছাড়া আপনি রেগুলার যে পানি খাচ্ছেন দুই থেকে আড়াই লিটার, একটু পানির পরিমাণটা বাড়িয়ে দিন। পর্যাপ্ত পরিমাণে পানি খেলে শরীরে ইউরিক অ্যাসিড আর বেড়ে যেতে পারবে না। পাশাপাশি আপনি প্রতিদিন দুইবার সকালে এবং সন্ধ্যায় তেজপাতা ফোটানো পানি খান। এক্ষেত্রে এক লিটার পানির মধ্যে পনেরো থেকে বিশটি তেজপাতা দিয়ে পানিটা ফুটান। ফুটাতে ফুটাতে এই পানিটাকে অর্ধেক করে ফেলেন, অর্থাৎ এক লিটার পানিকে আপনি হাফ লিটার করে ফেলবেন। এবার এই হাফ লিটার পানি সকালে এক গ্লাস, সন্ধ্যা এক গ্লাস করে নিয়মিত একটানা এক মাস খেতে থাকুন। এছাড়া আপনার রেগুলার খাবারের সাথে প্রোবায়োটিক টাইপের খাবার একটু বাড়িয়ে দিন। এক্ষেত্রে আপনি কি করবেন, অবশ্যই বেলা দুপুর দুইটার মধ্যে এক কাপ টক দইয়ের সাথে এক টেবিল চামচ লেবুর রস মিশিয়ে খেয়ে নিন। দেখবেন সাত দিনের মধ্যে আপনার ইউরিক অ্যাসিড ঠিক ব্যালেন্সে চলে এসেছে। তো বন্ধুরা ভালো থাকুন, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।